আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। অনেক ব্যস্ত আছি ভাই, অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসলাম আজকে। আমি Abdur Rahman Jewel, Molla pigeon loft. তো আজকে যে কবুতরগুলো দেখাবো একদম টপ, মানে সব আগুন কবুতর ভাই, প্রত্যেকটা ভালো ভালো কবুতর। আর যারা আমার ফ্যান ফলোয়ার্স আছেন সকলকে মোল্লা পিজন লফটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে অনেক কালেকশন আছে। তো আজকে থেকে শুরু হলো, আমি একাধারে তিন চার দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর আসছে, তো কথা না বাড়ায় আমি দেখাবো। তো যেসব কবুতর অন্য জায়গা থেকে আপনারা অনেক দামে দামে কিনেন, এসব কবুতর আমার এখানে কমে পাবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে কবুতরগুলো দেখাই। প্রথমে পাইট মাক্সি দিয়ে শুরু করলাম। শুধু দাঁড়ানোর স্টাইলটা দেখেন। আপনারা তো অনলাইনে অনেক জায়গা থেকে কিনেন এবং দেখছেনও। এই যে কবুতরটা দেখান, দেখেন আমি দেখাই দিলাম ভাই, পুরো অনলাইন চেক করে দেখবেন যে এরকম কালেকশন কয়জনের কাছে আছে। আছে অনেকের কাছে, কিন্তু এইরকম পাওয়াটা খুবই টাফ। কবুতরটা আমি ধরে দেখাই, কবুতরটার দাম পড়বে তিন হাজার টাকা। এই পাইট মাক্সিটা বিআরপিএল এর টেক লাগানো আছে পঁচিশের ইয়াং কবুতর। তো এই নটটা দাম পড়বে তিন হাজার টাকা। আমি ধরে দেখাই নটটা। এ হলো ভাই নটটা, ওর চোখ আর খোমাটা দেখেন, চোখ আর খোমাটা দেখেন একটু। চার হাজার পাঁচ হাজার লাগবে না, তিন হাজার টাকা দেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। পাকে তো হাত টাইনা ওঠান যায় না। বিআরপিএল এর টেক লাগানো আছে পঁচিশের। ব্যালেন্সটাও দেখাই। হলো বিগ সাইজের একটা নর, তো দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এ হলো দ্বিতীয় ব্লু পাইড। তো অনেকে আমার কাছে ব্লু পাইড আপনারা চেয়েছিলেন, তো এটা জোড়ায় আছে। তো আগে আমি জোড়াটা ছেড়ে দেখাই, পরে ধরে দেখাবো ইনশাল্লাহ। এ হলো ব্লু পাইড মাদিটা, এটা নরে ঠোকরাইছে এখানে।
এগুলো পাকের সেট আপ। এটা মাদিটা, আমার হাতে যেটা এটা মাদি। মাদির ব্যালেন্সটা, পাইট মাদির ব্যালেন্সটা, পায়ের মধ্যে টেকগুলা নাই, টেকগুলা পরানো হয় নাই। আমি ছেড়ে দেখাই নটটা, নরের সাথে মাদিটা। এই যে মাদিটা দেখাই, এই পেয়ারটা একদম পিওর জোড়া, অনেক সুন্দর একটা জোড়া। যদি এই জোড়া কেউ নেন দাম পড়বে ছয় হাজার টাকা। এই জোড়া দাম পড়বে ফিক্সড ছয় হাজার টাকা। দেখার মতো একটা জোড়া। তো মাদিটা আমি ধরে দেখাইছি, নটটাও দেখাই, একদম পিওর জোড়া এটা। এ হলো নটটা, এ পাকের সেট আপ, এ হলো পাক, এ হলো চোখ। চোখ একটু লাইট লাইট ডিপ আছে, এই চোখটা লাইট আর এই চোখটা হালকা একটু ডিপ। সবই দেখাই দিতেছে ভাই, আমি দেখানোর মতো কোনো জাহালত রাখি না, কোনো গোপনীয়তা কোনো কিছু রাখি না। নটটারও টেক নাই, কিন্তু মাশাআল্লাহ কবুতর অনেক সুন্দর, ভালো কবুতর। এ হলো ব্যালেন্স নটটার, এ হলো জোড়াটা। তো এদের বাচ্চাও আছে, এদের বেবি আছে, এই যে এটা এদের বাচ্চা, দেখেন বাচ্চা কিরকম আসে। এটার বাপ মা পড়বে ছয় হাজার টাকা। আর এই যে বাচ্চাটা মাদি বাচ্চা হবে এটা। এ হলো পাইট বাচ্চাটা। এ বাচ্চাটা যদি কেউ সিঙ্গেলে নেন পঁচিশশো টাকা পড়বে। তো এটার সাথে আরেকটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা আরেকজন নিয়ে নিছে। এই চোখ, বাচ্চাটা ব্যালেন্সও দেখাই দিই। হলো বাচ্চাটার ব্যালেন্স, ওদের বাচ্চা। এই যে তিনটা একসাথে ছাড়লাম।
তিনটা আট হাজার টাকা পড়বে, জোড়া ছয় আট হাজার পাঁচশো টাকা, জোড়াটা ছয় হাজার টাকা, আর বাচ্চাটা পঁচিশশো টাকা। অনেক ভালো এক জোড়া পাইট, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। পাইট মাদি মিলি মিলি পাইট, এটা সাদা, এগুলো সাদা, এই সাদা। তো মাদিটা অনেক বড় সড়ো আছে, যাদের লাগবে নিতে পারবেন। পাইট মাদির দাম পড়বে দুই হাজার টাকা। মিলি পাইট মাদি অনেক। এ হলো চোখটা ছেড়ে দেখাই, এ হলো মিলি পাইট। এটা সিঙ্গেলে কেউ যদি নেন দুই হাজার টাকা পড়বে। এখানে আছে এক জোড়া রেস ব্ল্যাক, একদম কুচকুচা ব্ল্যাক। এটা মাঝি চোখ দেখেন একদম আগুন চোখের, বাচ্চা খাওয়াইছে। মাদিটার টেক আছে, পার্সোনাল টেক, একুশ সালের মাদি। পাকনাটা কাটা, বাচ্চা নিছে যার কাছে ছিল। ব্যালেন্সটা দেখাই, ব্যালেন্স ব্ল্যাক মাদি। আর এখানে নর আছে, এই চোখ সাপ চোখের। ব্যালেন্সটা দেখাই, নরের ব্যালেন্সটা অনেক ভালো ব্যালেন্সের কবুতর, অনেক টাইট, একটা হাট একটা নর। বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো আছে, আর এই সাইডে পার্সোনাল টেক আছে। তো এই নর আর এই মাদি সিঙ্গেল সিঙ্গেল হয়তো একদিন রাখলে জোড়া খেয়ে যাবে। তো এই পেয়ারটা যদি কেউ নেন দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। নর খুবই পাগলা নর, একদিন একসাথে রাখলেই জোড়া খাই যাবে।
ব্ল্যাকের পরে সাদা, এগুলো সেল করছিলাম, তো সিলেট এক ভাইয়ের কাছে সেল করছিলাম, তো ওনার আমি ডেলিভারির প্রবলেম হয়ে গেছে, মানে এমন জায়গার মধ্যে রাতে ছাড়া গাড়ি যায় না, তো সেই জন্য এটা ক্যান্সেল দিয়ে দিছি। তো এই জোড়া যদি কেউ নেন একদম পঁচিশশো টাকা পড়বে। এটা হোয়াইট একটা নর, আর এটার মাঝে হলো গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, আমি দেখাই ছাইরা। তো এই পেয়ারটা যদি কেউ নেন দামাদাম করবেন না, পঁচিশশো টাকা পড়বে। তো এই হোয়াইট পেয়ারটা আর গ্রিজেল এই পেয়ারটা যদি কেউ নেন পঁচিশশো টাকা পড়বে। এখানে হচ্ছে টপ কোয়ালিটির একটা নর, দেখেন চোখটা কি, নরটা রেস করা। এই নটটা যদি কেউ নেন রেস করা নটটা দাম পড়বে পঁচিশশো টাকা। এ হলো ব্যালেন্স নটটার, ব্যালেন্স কারে কয় দেখেন, ছেড়ে দেখাই, নটটা একটু ডাকায় দেখাই, ডাকতেছে রেস করা নটটা, মানে দেখার মতো একটা নর। তো নটটার দাম পড়বে পঁচিশশো টাকা, বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। এই হলো একটা পেয়ার, এটা হাতেরটা মাদি, হাতেরটা মাদি, নরে ঠুকরাইতে একটু পশম উঠায় ফেলাইছে। এটা নর পিওর জোড়া ডিমের উপর। এ হলো পেয়ারটা, নটটা বিগ সাইজের একটা নর, অনেক সুন্দর একটা পেয়ার সবজি। দেখেন নটটার সাইজ কি। এই নটটা যে কোনো অনলাইনে কার কাছ থেকে আনতে গেলে তিন হাজার টাকা নিচে কথা বলতে পারবেন না। আমি জোড়াই দিলাম তিন হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন তিন হাজার টাকা দিন, দামাদামি করবেন না, তিন হাজার টাকা, মানে দেখার মতো একটা পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া। তো নটটা আমি একটু ধরে দেখাই। এ হলো নটটা, ডাউন শেপের একটা নর, বিগ সাইজের। হলো পাকের সেট আপ।
ব্যালেন্সটাও দেখাই দিই, এলো নটার ব্যালেন্স, খুবই সুন্দর একটা কবুতর। তো এই পেয়ারটাই তিন হাজার টাকা এই জোড়াটা। এই হলো এক জোড়া মিলি, এটা আমার হাতেরটা মাদি, দেখেন চোখটা কি। এ হলো ফেদার, মানে অনেক ছটপটে পেয়ারটা। এটা হলো মাদি, নটটাও দেখাই। যদি এই পেয়ার যদি কেউ নেন তিন হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার টাকা। ওভার লাইট কালার একটা, লাইট কালার একটা মিলি ছেড়ে দেন। তো এ হলো এক জোড়া সুন্দর এক জোড়া মিলি, ডিম বাচ্চা রানিং, রানিং পেয়ার। এটা যদি কেউ নেন তিন হাজার টাকা দাম পড়বে, মাত্র তিন হাজার টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা নর। এটা অনেক ডাকে, কিন্তু এখন হয়তো জায়গা চেঞ্জ হয়েছে, যার কারণে ডাকতেছে না। নর কিন্তু অনেক পাগলা নর। তারপর আমি ডাকানোর চেষ্টা করি। এ হলো জোড়াটা, নরটা খুবই একটা পাগলা, খুবই সুন্দর একটা জোড়া। যদি কেউ নেন তিন হাজার টাকা দাম পড়বে, মাত্র তিন হাজার টাকা। খুবই সুন্দর সুন্দর কবুতর দিলাম আজকে। তো যারা এর আগে নিতে পারেন নাই আশা করি তারা মিস করবেন না। অনেক তাড়াহুড়া করে কবুতরগুলো দেখাইলাম, একদম শেষ বেলা আজানের, সন্ধ্যার আজানের মতো হয় মনে হয় আর পাঁচ দশ মিনিট সময় আছে। তারপরে কবুতরগুলা একটু দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি ব্যস্ততার মধ্যে সময় কাটাই। তো এই একটা জোড়া ভাই, ভালো একটা জোড়া মাখছি, এটা নর, চোখটা দেখেন, কালারটা একদম চকচকে একটা কালার। তো এটা হলো নর, এটার মাদি দেখাই। এ হলো নরটা, সে নরের মাদিটা দেন, ডাউন শেপের মাদিটা। যদি এই জোড়া যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দাম পড়বে এই মাক্সি পেয়ারটা। আমি একটু ডাকায় দেখাই পেয়ারটা, যদি কারো লাগে নিতে পারবেন, একদম পিওর জোড়া।
খুবই সুন্দর একটা জোড়া, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো ভিডিও এখানেই শেষ করলাম। আরও অনেক কবুতর রয়ে গেছে, তো এগুলা মাগরিবের আজান দিয়ে দিছে, নামাজের সময় হয়ে গেছে, তো ব্যস্ততার কারণে কবুতরগুলো সবগুলো দেখাইতে পারলাম না। তো ইনশাল্লাহ কালকে দেখাবো। তো কন্টিনিউ আপনি ভিডিওগুলো দেখবেন, অনেক অনেক কবুতর কালেকশনের মধ্যে আসছে আমার, অনেক ভালো ভালো লাইনের পেডিগ্রি সহ রেস করা, রেস করাগুলো ইনশাল্লাহ কালকে দেখানোর চেষ্টা করব। তো আজকে যে কবুতরগুলো দেখালাম অনেক ভালো ভালো কবুতর দেখাইছি, যাদের ভালো লাগে কবুতরগুলো নেবেন, অযথা কেউ আজাইরা পেঁচাল পারবেন না, আজাইরা কেউ নক করবেন না। যাদের কবুতরগুলো দরকার তারাই কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।